মামা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির মিয়া।
আপনার ঝালমুড়ির দোকান কত বছর যাবত এখানে?
তেরো বছর ধরে মনে বেচতেছি।
তেরো বছর। প্রতিদিন কয়টার সময় এখানে আসেন?
প্রতিদিন বারোটা, সাড়ে বারোটা বা একটা বাজে, আবার সকাল দশটা বাজে।
মানে যে সময় স্কুল ছুটি দেয়।
তোমার তো প্রতিদিন স্কুলের টাইমে আপনার দোকান খোলা হয়, রাত কয়টা পর্যন্ত আপনি এখানে থাকেন?
হ্যাঁ, দশটা বাজে।
দশটা বাজে। তো মামা আপনার আচ্ছা, আপনার প্রতিদিন কত কেজি মুড়ি লাগে?
সামনে সামনে একটু সামনে আগে। বুঝে আমি পাঁচ কেজি দশ কেজি উঠাই এমনি শু সময় চারি পাঁচ কেজি যা দশ কেজি যা, মানে মারে পরিমাণে। যেমন আমি ডাইট বানাইলাম বেশি বা বেচলাম বেশি, চাহিদা বেশি, তখন বেচা কিনে নিব।
আপনার ঝালমুড়ি বানাতে কি কি আপনার দেওয়া হয়?
তার মধ্যে আদা রসুন দেওয়া আর সরিষা তেল দেওয়া।
আর তাই
আমরা কমাই দেয় আর মেয়েরা বাড়াই দেয়।
আপনার ফ্যামিলিতে মেম্বার কয়জন?
মেম্বার একজন ওই,
মানে মা বাবা?
হ্যাঁ না, বাপ মা আছে আর আমরা পাঁচ ভাই এক বোন।
আচ্ছা মামা, আপনার এই ঝালমুড়ির ব্যবসা, এই টাকা দিয়ে কি আপনার ফ্যামিলি সুন্দরভাবে চলতে পারে? আপনার এই ঝালমুড়ির ব্যবসা বামে স্কুলের পাশাপাশি আর কোথাও গিয়ে ব্যবসা করেন?
আমি মেলা যাই না, আমি এক জাতি ব্যবসা করি। আমার মার বা দেখে আমার কাস্টমার আসলাম নিয়ে, আমি কোনো যাও না কেন। আমি এনে বইটাই যেমন আমার কাস্টমার আসলাম না, আমরা মানে আমার যে যে যেমন থাকলে আসলাম নাইব, আমি কোনো যাই না কেন বেচা নিয়ে খেও এনে দুই হাজার বেচা দুই হাজার এনে বেচা থেকে আমি যাই না।
তো এই এলাকায় আপনার ঝালমুড়ির পাশাপাশি অন্য ঝালমুড়ির দোকান আসে না?
থাকলেও আল্লাহ দিলে আমাদের টাইমটা না, প্রতিদিন ব্যবসা করে করে জায়গা, কিন্তু মাটা আমি আসি, আমার কম হইলে আমি আসি, বিষয় আমি আসি।
ঝালমুড়ি ব্যবসার পাশাপাশি আর কি কি করেন?
তার মাঝে মাঝে আমি আর কিছু করি না।
ভাই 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 এখানে একজন।
এটা দিয়ে এগুলো
মামার ঝালমুড়ি আপনাদের কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে। আর তিনি মনে করেন বামুর মধ্যে সবচেয়ে জনপ্রিয় জাল।
তো মামার ঝালমুড়ি আপনাদের অনেক ভালো লাগে।
জি অবশ্যই
তো বন্ধু বান্ধবরে ইনভাইট করেন না দূর থেকে আসার জন্য এখানে?
অবশ্যই আসে। মনে করেন বামুর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ঝালমুড়ি বিক্রেতা, প্রায় তেরো বছর যাবৎ ইনি ঝালমুড়ি বিক্রি করেন। মানে সবসময় বাড়াইয়া দেন দরতে দরে, মানে মালও অনেক ভালো, কোনো দুই নাম্বারই নাই।
Thank you, thank you uncle. মামার ঝালমুড়ি আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে আমার কাছে মোটামুটি ভালোই লাগে।
মানে এখানে একটা স্কুলের পাশে বিক্রি করে, একটা আনসাইট, মানে তবুও আপনারা কিসের জন্য আসেন?
এই শুধু এদিকে আডাউডি করে দিয়ে আগে আমি সামনে আগে যখন ঝালমুড়ি পাই তখন আমরা ঝালমুড়ি খাই, বাচ্চা কাচ্চা নিয়ে আই আসি।
Thank you.
এখানে কথা বললাম স্থানীয় যারা এখানে নিয়মিত ঝালমুড়ি কেনাকাটা করে, সবারই ফিডব্যাক ঝালমুড়ি মামার ঝালমুড়ি অনেকটাই টেস্ট হয়ে থাকে। এমন যারা ঝালমুড়ি পাগল অবশ্যই ঝালমুড়ি কিনে খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।